প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, তো মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তাই তোমাদের টেস্ট পরীক্ষা জিওগ্রাফির পার্ট টু প্রশ্ন আলোচনা করছি। দেখো, এটি একটি সম্পূর্ণ আলাদা স্কুল, ঠিক আছে? তো তোমরা এই প্রশ্নটি যদি ভালো করে প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য হুবহু অনেকগুলি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা বইয়ে মিলে নিতে পারো, অথবা খাতা পেন নিয়ে বসো, অথবা তোমরা স্ক্রিনশট করে রেখে দিতে পারো প্রশ্নগুলি। দেখো, বিভাগ কয়ে কি বলেছি না, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নম্বর করে, তো চোদ্দোটা করলে চোদ্দো নম্বর করবে। বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করবো না, তাই তোমাদের একটু স্পিডে দেখাচ্ছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি। বিভাগ খ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। তো এখানেও যে কোনো ছটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, তো প্রত্যেকটি প্রশ্নের মান আছে এক নম্বর করে, ছটি করলে তোমরা ছ নম্বর পাবে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তারপর দেখো টু পয়েন্ট টু, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে ছ নম্বর, এক নম্বর করে, ছটি করে তোমরা ছ নম্বর পাবে, ঠিক আছে? তোমরা খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো টু পয়েন্ট থ্রি, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নম্বর করে, ছটা করলে তোমরা ছ নম্বর পেয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি। তারপর দেখো টু পয়েন্ট ফোর, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, তো চারটে করলে তোমরা চার নাম্বার পেয়ে যাবে। তিনের দাগের কি বলছে দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান দু নাম্বার করে, তো ছটি করলে তোমরা ছ দুগুণে বারো নাম্বার পেয়ে যাচ্ছ। মোস্ট ইম্পর্টেন্ট, এর বাইরে আশা করি প্রশ্ন আসবে না। বিভাগ ঘয়ে কি বলেছে না, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের তিন নাম্বার করে, তো তিন চারে তোমরা বারো নাম্বার পেয়ে যাবে। তারপর দেখো বিভাগ ওতে কি বলেছে না, নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান দেখো পাঁচ নাম্বার করে আছে, দুটো করলে তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পাবে। তারপর দেখো ছয়ের দাগের কি বলেছে না, নিচের প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের পাঁচ নাম্বার করে, দুটো করলেই তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পাবে। আশা করি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে এখান থেকে অবশ্যই কমন পাবে, ঠিক আছে? তারপরে দেখো বিভাগ চয়ে কি বলেছি না, প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলির উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। তো এখানে মানচিত্র দিয়ে আছে, দেখো ম্যাপ পয়েন্টিং করতে বলেছি, তাই এই প্রশ্নগুলি, এই পয়েন্টগুলো তোমাদের ম্যাপের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।